প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার থানার সামনে। এখানে বিক্ষোভ হচ্ছে, ছাত্ররা বিভিন্ন স্লোগানে স্লোগান দিচ্ছেন। সেই সাথে আমরা প্রশাসনের লোককেও দেখতে পাচ্ছি। দেখুন, এখানে সাদুল্লাপুর ডিগ্রি কলেজ, এছাড়াও অনেক সাদুল্লাপুর আশেপাশে যেগুলো কলেজ ছিল সেগুলো কলেজ থেকে অনেক ছাত্রছাত্রী এসে তারা আন্দোলনে অংশগ্রহণ করেছে। সুষ্ঠুভাবে আন্দোলন হচ্ছে এখানে বলা যায়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সম্মানিত উপজেলা, দুঃখিত, সম্মানিত ইউনিয়ন চেয়ারম্যান, এছাড়া রয়েছে পুলিশের সদস্যগণ, এছাড়া সাধারণ জনগণ এই আন্দোলনগুলো সচক্ষে দেখতে পাচ্ছেন। সাথে থাকুন।
আমার ভাই বলল কেন? মেধা না কোটা? তুমি কে? আমি কে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? মেধা না কোটা? মেধা না কোটা?
এই রাস্তাটা ব্লক করে দেন, এদিকে আসো, এদিকে আসো, এদিকে কয়জন আসো, ওপাশে যদি ব্লক আছে এখন এই আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। মেধা না কোটা, মেধা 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 না। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। মেধা না কোটা, মেধা মেধা।
আরে শুট করলে হবে।
ঠিক কথা কইছেন।
দাঁড়াই।
ঠিক কথা বলছেন।
যেতে দেব না। কোটা প্রথার খবর দে, কোটা প্রথার খবর দে। জবাব চাই, জবাব চাই।